আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো অনেকদিন পর আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। YouTube SEO রিলেটেড যারা Client Hunting করেন তারা একটা কমন প্রবলেমে পড়ে যান যে আপনারা সবাই এক জায়গাতেই টার্গেটেড অডিয়েন্স খুঁজতেছেন বা এক জায়গা থেকে Client Hunting করে টার্গেটেড যে ক্লায়েন্টগুলো পাওয়ার কথা বা হাই পেইং ক্লায়েন্ট পাওয়ার কথা সেটা আপনারা পাচ্ছেন না। তো সবাই আমাকে মেসেজ দিয়ে বলে যে ভাই ক্লায়েন্ট পাচ্ছি না, ক্লায়েন্টের পাওয়ার একটা সুন্দর একটা ভিডিও বানায় দেন। বা আমাদের ওয়েবসাইটে যারা পেইড কোর্সের স্টুডেন্ট আছে তারাও এই সমস্যাটার মধ্যেই পড়ছে যে আমাদের আগের যেগুলো ভিডিও ছিল ওইগুলো হয়তো বা এখন যুগ যত আপডেট হচ্ছে সেটার সাথে হয়তো বা ওগুলো ভিডিও মিলতেছে না, কিন্তু অনেকাংশেই আমাদের পরের যে ভিডিওগুলো আপডেট হয়েছে ওগুলো দেখলে হয়তো বা আপনারা নতুনভাবে শিখতে পারবেন। তো এখন আসা যাক, আপনারা যারা ফ্রিতে আমাদের ইউটিউব চ্যানেল থেকে এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আজকে একটা সারপ্রাইজ ভিডিও চলতেছে। YouTube SEO রিলেটেড যত ক্লায়েন্ট আপনাদের দরকার আপনারা একটা ওয়েবসাইটের ভেতরে পেয়ে যাবেন। আমি সেই ওয়েবসাইটটা একটু পরে দেখাবো। তো যারা যারা নতুন আছেন আমাদের এই চ্যানেলটিতে, এই চ্যানেলটির পাশে দাঁড়ান এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। নিত্য নতুন এইরকম ফ্রিল্যান্সিং রিলেটেড এবং অনলাইন টেক রিলেটেড যত জানা অজানা তথ্য আছে সব কিছু আপনারা এই চ্যানেলের ভিতরে পেয়ে যাবেন। তো এখন আসা যাক আমরা কোন ওয়েবসাইট থেকে আসলে YouTube SEO বা যে কোনো নিশের ক্লায়েন্ট পাবো। স্পেসিফিকভাবে ইউটিউব এসইওর জন্য খুঁজবো, পাশাপাশি আমরা ওই ওয়েবসাইট থেকে যদি আমরা কোনো ইউটিউব চ্যানেলের ভেতরে দেখি যে কোনো ওয়েবসাইট আছে, কোনো অন্য সার্ভিস পুশ করা যায় কি না ক্লায়েন্টটাকে। যদি ক্লায়েন্ট কোনো ই কমার্স বিজনেস করে, শপিফাইয়ের কোনো ওয়েবসাইট আছে বা ই কমার্সের কোনো ওয়েবসাইট আছে বা ওয়ার্ডপ্রেসের কোনো ওয়েবসাইট আছে, তার ডিজাইনের কোনো সমস্যা থাকলে, তার যদি কোনো অ্যাড চালানো লাগে সেটার কোনো সমস্যা থাকলে সেগুলো আমরা সলভ করব। এখন আমরা সেই ওয়েবসাইটের ভিতরে যাব। প্রথমে আপনারা গুগলে চলে আসবেন। গুগলে চলে এসে আপনারা এই জিনিসটা সার্চ করবেন, চ্যানেল কারওয়াল। তারপর হচ্ছে এটার স্পেলিংটা হয়তো বা আমার একটু ভুল হতে পারে, আপনারা একটু এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই ওয়েবসাইটটা ভিজিট করে আপনাকে প্রথমত এখানে একটা জিনিস লেখা থাকবে যে এখানে ইনফ্লুয়েন্সারদের জন্য একটা ক্যাম্পেইন তারা তৈরি করে বা ক্যাম্পেইন আকারে তাদের চ্যানেলগুলোকে তারা প্রমোট করে। এটাই হচ্ছে আপনার যে কোনো বড় বড় ছোট ছোট ক্রিয়েটরকে বের করার একটা জায়গা। এখন আপনি এই সাইডে দেখবেন যে লগ ইন অপশন পাবেন বা সার্চ ফর ফ্রি, এইটাতেও চাপ দিলেও আপনার ফ্রিতে সার্চ করে দেখতে পারবেন। এখন আপনি এখানে কিওয়ার্ড অনুযায়ী সার্চ করতে পারবেন। পাশাপাশি আপনি এই জায়গাতে একটা নতুন জিনিস অ্যাড হয়েছে, সেটার নাম হচ্ছে এআই ক্যাটাগরি।
এখন আপনি জাস্ট এখানে যদি নাম লিখে দেন বা এই টাইপের ই কমার্স বিজনেস যারা করতেছে তাদেরকে যদি আমরা ধরি, সেক্ষেত্রে তাদের চ্যানেলগুলো আমরা এই যে আটটা নিশ আছে। সো এখন আমরা e commerce and product sourcing management inventory এই টাইপের প্রোডাক্ট নিয়ে যারা কাজ করে তারা কিন্তু অবশ্যই একটা এক্সপার্ট টিম খুঁজবে যে তাদের শপিফাই স্টোরটা যদি এসইও কেউ করে দিত বা ডিজাইনে কোনো সমস্যা থাকলে। এখন তো অনেক ধরনের স্কিল আছে, জাস্ট YouTube SEO নিয়ে পড়ে থাকলে তো হবে না। আপনারা এটা দিয়ে শুরু করেন, পরবর্তীতে আপনারা ভবিষ্যতে অন্য অন্য জায়গায় যাবেন। দেখেন এই একটা কিওয়ার্ড লিখে সার্চ করলে এটার আন্ডারে কতগুলো চ্যানেল আছে সেইগুলা দেখতে পারবেন। এখন এখানে আপনাকে বলতেছে যে চ্যানেলগুলো দেখতে গেলে আপনাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো আমরা একটা অ্যাকাউন্ট করে ফেলি, কন্টিনিউ উইথ জিমেল দেবেন, এখানে আপনার মেইলটাও দিতে পারেন বা হোয়াটএভার আপনি যেভাবে কমফোর্টেবল ফিল করেন সেই অনুযায়ী আপনি আগাবেন। সো এটা হয়ে গেল, নেক্সট ক্লিক করবেন। ইনস্ট্রাকশন দিচ্ছে যে কিভাবে কি করতে হবে। ওকে, ডান। এখন যেটা সার্চ করছি সেই অনুযায়ী আমাদের রেজাল্টটা আসা শুরু করছে। এখানে দেখেন যে product sourcing and inventory management যেটা আমরা সার্চ করছি সেটার মধ্যে কয়টা চ্যানেল, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা, তো এগারোটার মতো প্রোফাইল আসছে। এখন আমরা প্রোফাইলগুলো ভিজিট করব। তো আপনি রাইট বাটনে ক্লিক করে জাস্ট প্রোফাইলগুলো নিউ ট্যাবে ওপেন করে নেবেন। এতে হবে কি, আপনার এই প্রোফাইলটা যে এই পেজটা এই পেজটা এক জায়গায় থাকতেছে এবং ওইগুলা আলাদা আলাদা পেজ ওপেন হচ্ছে, এটা আপনার জন্য ভালো। তো এখন ওপেন হয়ে গেল, নিয়ে আসি। দেখেন আপনার প্রোফাইলটার ভেতরে ঢুকলে আমরা এটা দেখতে পারতেছি। এখন আপনি যদি এইটার উপরে ক্লিক করেন তার চ্যানেলের ভেতরে নিয়ে যাবে। আপনার নামের উপরে ক্লিক করবেন, দেন হচ্ছে এটাতে ব্যাক চলে যাবেন। এটা কিন্তু দিনে আপনি একটা জিমেল থেকে পঞ্চাশটার মতো চ্যানেল বের করতে পারবেন। তারপরে হয়তো বা লিমিট দিবে যে আপনি কি বলবেন এটার প্রিমিয়াম ভার্সনটা কিনুন। সেক্ষেত্রে কিন্তু আপনি এটা কিনবেন না, আপনি করবেন কি, আপনার গেস্ট মোড গেস্ট মোড আছে এখানে, সিম্পলি এই জায়গাতে এসে এখানে ওপেন গেস্ট এটাতে ক্লিক করলে সেম প্রসেসে যাইতে পারবেন। ওখানে ট্যাব মেল দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট করুন,
दोस्तों आज की वीडियो में आपको लेके आओ साड़ी के एक ऐसी कंपनी में जहां सबसे सस्ती रेट।
সরি। সো এই চ্যানেলগুলোর তো আমাদের বর্তমানে দরকার নেই। এখন আপনার যে যে চ্যানেলগুলো তারা দিছে সেগুলোতে কিন্তু মোটামুটি সাবস্ক্রাইবার অনেক। এটাতে ফিল্টার করার অপশন আছে, আমরা এখন যাব ফিল্টারিং অপশনে। এটা হয়তো বা সার্চ করতে ভুল হয়েছে, সেটা দেখাচ্ছে কীভাবে সার্চ করবেন এবং ফিল্টার করবেন, এগুলো তারপরে হয়। এখন আমরা ফাইন্ড চ্যানেলে ক্লিক করব।
ই কমার্স নিয়ে যারা চ্যানেল খুলে রাখছে তাদেরগুলো আমরা এখন একটু দেখব। তো এখানে ফিল্টারিং অপশনে যাবেন, কান্ট্রিটা সিলেক্ট করবেন। আগে ছিল অন্যরকম অপশন, আপনি ইউনাইটেড স্টেট চাইলে ইউনাইটেড স্টেট, কী টাইপের ল্যাঙ্গুয়েজ চান, ইংলিশ, তারপরে হচ্ছে মিনিমাম সাবস্ক্রাইবার কত থাকবে। আগে ছিল হচ্ছে এক হাজার, এখন দশ হাজারের নিচে আসে না, সেক্ষেত্রে ম্যাক্স হলে এখান থেকে পঞ্চাশ হাজার, চারশোটার মতো চ্যানেল আসছে। তো এখন এখানে বলতেছে আপডেট করার জন্য, ঠিক আছে। তো এখন এটার সলিউশনটা আসলে কি, পার ডে হচ্ছে আপনি সার্চ করতে পারবেন দুইশোটার মানে তিরিশটার মতো, সেটা আমরা অলরেডি সার্চ করে ফেলছি। আর মান্থলি হচ্ছে দুইশোটা সার্চ করতে পারবেন। আর যদি আপডেট করতে চান, এখানে একটা প্ল্যান দিয়ে রাখছে তারা, পার মান্থ হচ্ছে উনষাট ডলার। আপনার যখন ইনকাম হবে তখন আপনি এখান থেকে বের করতে পারবেন। এখন তো আপনার কোনো ইনকাম নাই, সেক্ষেত্রে আপনি এখান থেকে ওই যে বললাম অনেকগুলো জিমেল অ্যাড করবেন, জিমেলগুলো থেকে জাস্ট যাবেন, যে যে নিশের আপনার টার্গেট করতেছেন ওই নিশগুলো জাস্ট এখানে দিবেন। দেওয়ার পর বা ফাইন্ড চ্যানেলে ক্লিক করে এভাবে টপিক দিবেন, টপিক দিয়ে সাবস্ক্রাইবার অ্যান্ড হচ্ছে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে এখান থেকে এটাতে ডাউনলোড দিলেও চলে আসবে, ঠিক আছে। এই হচ্ছে প্রসেস। আর আপনি চাইলে হচ্ছে ম্যানুয়ালি ইউটিউব থেকেও এভাবে করা যায়। সো এটা একটা লেন্দি প্রসেস, কিভাবে করতে হয় সেটা তো আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাইছিলাম। তো প্রথমত ভিডিওতে আপনার এই যে ক্রোম ব্রাউজারে এতে গিয়ে কানেক্ট করে নেবেন, ইউএসএ বা ইউনাইটেড কিংডমে যে কোনো একটা ফ্রি ভিপিএন কানেক্ট করে নেবেন, যাতে করে আপনার আইপিটা চেঞ্জ হয়ে যায়। তারপরে লিখবেন হচ্ছে ওয়্যার, আমাদের লোকেশনটা কোথায় আছে আমরা এখানে একটু চেক করবো। যদি বাংলাদেশে থাকে সেক্ষেত্রে আমরা আবার ভিপিএনটা নতুন করে কানেক্ট করবো। সো এখন দেখাচ্ছে যে এটা কোনো আইপিতে পাচ্ছে না, বা এটা এই যে লন্ডনে গেছে, ঠিক আছে। আমরা এটা এখন সার্চ করতে পারি, একটা রিফ্রেশ দিয়ে দেন হচ্ছে আমরা সার্চ করা শুরু করব। আমার কিন্তু ম্যাক্সিমাম যেগুলো বাংলাদেশি চ্যানেল ওগুলোতে সাবস্ক্রাইব করা, এর জন্য সবগুলো বাংলাদেশে আসতেছে। তো এখন এখানে যদি আপনি যে কোনো একটা টপিক বর্তমানে যেগুলো ভালো চলতেছে, রিয়েল এস্টেট ইন ইউএসএ, এটা দিতে পারেন। এখন এখানে এই সাইড থেকে ফিল্টারিং করবেন। ফিল্টারিং করার জন্য সরি এই জায়গাতে ওভার টোয়েন্টি মিনিট যারা ভিডিও বানাচ্ছে, তারপর হচ্ছে this week and হচ্ছে চ্যানেলে ক্লিক করব।
ডান, ফিল্টারিং অপশন ডান। এখন আমরা দেখতেছি যে এখানে ছোট ছোট চ্যানেলগুলো আসতেছে, ঠিক আছে। এখান থেকে আপনাকে স্ক্রল করতে হবে, করতে হবে, করতে হবে, নিচে যাইতে হবে। যারা প্রপার ভিডিও বানাচ্ছে ভিউজ পাচ্ছে, দেখেন এনার থাম্বনেইল আছে, পাশাপাশি এনার চ্যানেলে মনে হয় সাবস্ক্রাইবার কম, তো মোটামুটি কিন্তু এডিটিং ভালো করছে ভিডিওতে। আর আমরা দেখবো যে এনার চ্যানেলটার ভিতরে কোনো সমস্যা আছে। আমরা কিন্তু লাইভ দেখতেছি কিভাবে চ্যানেলগুলো সোর্স করবেন, সোর্স করে হচ্ছে তাদেরকে কোল্ড ইমেল করে দেন হচ্ছে সার্ভিস পুশ আপ দেবেন। তো এটা হচ্ছে তাদের একটা ডিটেলস দিয়ে রাখছে, এখানে কল করতে বলছে এবং সব কিছু তারা ডিটেলস দিছে। এখন আপনার কাজ হবে ওনার ভিডিওগুলা সি করা, মানে দেখবেন, দেখে কোনো প্রবলেম আছে কিনা। একদিন আগে ভিডিও ছাড়ছে, সাত দিন মোটামুটি অ্যাক্টিভ, থাম্বনেইলও বানাই নিছে ভালোভাবে, ভিডিওগুলো এডিটও করাইছে ভিডিও এডিটর দিয়ে। এখন সে কিন্তু মোটামুটি আপনি আগে ভিডিওগুলো যখন ভিজিট করবেন সেক্ষেত্রে আপনি আগে চেক করবেন যে তার চ্যানেলের ভিডিওর এডিটিংটা কেমন। এডিটিং যদি খারাপ হয়, চ্যানেলের সাবস্ক্রাইবার যদি কম হয় এক হাজারের নিচে, ওই চ্যানেলগুলোকে অ্যাভয়েড করবেন, ওগুলা সিরিয়াস না। যাদের এডিটিং লেভেল ভালো থাকবে, মনে করবেন থাম্বনেইলটা যদি ভালো জায়গা থেকে বানায় নেয়, তাহলে মনে করবেন যে এই ক্লায়েন্টের টাকা আছে। বিশেষ করে রিয়েল এস্টেট এজেন্ট যারা বা এই যে নিউজটার ভিতরে যারা কাজ করে, সেক্ষেত্রে ওই ক্লায়েন্টগুলোর একটু টাকা থাকে। দেখেন বাড়ি ভিজিট করাবে এবং দেখাবে আর কত কত টাকা সেগুলো তারা দেখাচ্ছে, সেক্ষেত্রে এদের টাকা পয়সা আছে, এদেরকে সার্ভিস পুশ আপ করা যাবে। এখন আপনি এই ভিডিওর লিঙ্কটা কপি করবেন, যদি আপনার পিসিতে আগের ভিডিআইকিউ ভার্সনটা এখানে দেওয়া থাকে সেক্ষেত্রে এটা কাজ করবে হয়তো। একবার কপি করে নতুন ট্যাবে ওপেন করলে এই ভিডিওটার ডেটা চলে আসবে এই সাইডে। সো আমরা একটু ওয়েট করি, চলে আসুক।
Hey friends, if you are looking
sorry, এখনো আসতেছে না কেন বুঝলাম না, মাঝে মাঝে এই ভিডিও ঝামেলা করে। তো এখন আপনি এই জায়গা থেকেও দেখে নিতে পারবেন। সো আপনার ভিডিও যে আপডেট ভার্সনটা ওটাও দিয়েও হবে, জাস্ট দেখে নেবেন।
ভিডিওর ভিউ অনুযায়ী সাবস্ক্রাইবার ঠিক আছে কিনা সব কিছু দেখে তাকে একটা মেসেজ দিতে পারবেন। তার চ্যানেলের ভিতরে ঢুকে তার যদি কোনো contact information, email, WhatsApp number দেওয়া থাকে সেক্ষেত্রে তাকে ওখান থেকে মেসেজ দেওয়া যাবে। যেমন এখানে সে মেইল দিয়ে রাখছে এবং নাম্বারও দিয়ে রাখছে, তো আমরা তাকে মেসেজ দিতে পারবো। আমরা এখন আমাদের যে গুগলের একটা শিট আমরা তৈরি করে রাখছি ক্লায়েন্টের জন্য, মানে ক্লায়েন্টের ডেটা রাখার জন্য, ওগুলোকে আবার আমরা পরবর্তী সময় একটা সময় বসে মেসেজ পাঠাই। তো এরকম একটা শিট আপনারাও তৈরি করে রাখবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। কারণ হচ্ছে কি, আপনি যখন ভিডিওটা হয়তো একটু বড় হয়ে যাচ্ছে, সমস্যা নেই। তো এই জায়গাতে একটা জিনিস বুঝবেন যে কাজ করতে গেলে একটু সময় লাগবে, আপনাকে কাজ খুঁজতে হবে, ক্লায়েন্ট নিতে হবে, তাদের সাথে বসতে হবে, মিটিং করতে হবে। দেন ক্লায়েন্ট যদি রাজি হয় সেক্ষেত্রে ক্লায়েন্ট অ্যাডভান্স কিছু পেমেন্ট করে। এখন যদি আপনি শুরুতেই যেয়ে বলেন যে আমি এসইও এক্সপার্ট, আমার এত বছরের এক্সপিরিয়েন্স আছে, আমি এরকম এরকম কাজ পারি, বা আমার ওয়েবসাইট ডেভেলপমেন্টের এজেন্সি আছে, এখন কিন্তু সবাই ফ্রিল্যান্সাররা এখন ফ্রিল্যান্সার পরিচয় দেয় না। ওরা বলে কি যে আমরা এখন একটা এজেন্সি চালাচ্ছি, আমার এত বড় বড় টিম আছে, আমি এরকম এরকম কাজ করে দিব তোমার। তো ক্লায়েন্ট বলে কি যে এতই যদি তোমার এজেন্সি থাকে তাহলে তুমি আমারে খুঁজতে আসছো কেন? ক্লায়েন্টরা কিন্তু এইসব বলে। তো এটা নিয়ে আবার ইয়ে খাবেন না, মানে বাংলাদেশের কিছু পোলাপাইন মার্কেটটারে স্যাচুরেটেড, ওভার স্যাচুরেটেড করে ফেলছে, সবাই রে যা তা কয়ে মেসেজ দেয়, এগুলা ক্লায়েন্ট এখন পাত্তা দেয়। তো আমরা ক্লায়েন্টের যে লিঙ্কটা ছিল সেটা আমরা নিলাম, নেওয়ার পর আমরা এগুলো কেটে দিই। তো এটা একটু বাফারিং করতেছে, কারণ হচ্ছে আমাদের যে ভিপিএনটা সেটা কানেক্ট আছে, এর জন্য স্লো কাজ করতেছে। আমরা এটা অফ করে দিই। সো আজকের পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হয়তোবা ভিডিওতে একটু কথা এলোমেলো হয়েছে, এর জন্য অনেক অনেক সরি। রাত বাজতেছে দুইটা, আপনাদের জন্য একটা আপডেট নিয়ে আসলাম। ইউটিউব এসইওর ক্লায়েন্ট অনেকজনই খুঁজে কিন্তু ভালোভাবে খুঁজতে পারতেছে না, এই একটা ওয়েবসাইট থেকে আবার ম্যানুয়ালিও খুঁজতে পারেন। সো এই হচ্ছে একটা প্রসেস। আমরা স্টেপ বাই স্টেপ সবগুলো সেক্টরের জন্য ক্লায়েন্ট হান্টিংয়ের উপর একটা মাস্টারি কোর্স নিয়ে আসতেছি সামনে, সেটা অবশ্যই পেইড হবে। এটাতে অনেক ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের যেগুলা ক্লায়েন্ট ম্যানেজমেন্ট করা থেকে শুরু করে ক্লায়েন্ট নিয়ে আসা পর্যন্ত আমরা ওগুলোতে দেখাইছি। সো এটা সামনের মাসের হয়তো বা দশ তারিখের মধ্যে পাবলিশ হয়ে যাবে আমাদের ওয়েবসাইটে। আমাদের ওয়েবসাইটটা হচ্ছে এটা, S M official I T dot X Y Z, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের ডোমেইন। এই ওয়েবসাইটের ভিতরে আসলে আপনারা প্রথমত একটা কোর্স পাবেন এই সাইটে, সেটার নাম হচ্ছে ফাইবার ক্র্যাশ কোর্স। আর আমরা এখানে কিন্তু অলরেডি একটা কোর্স ফ্রিতে দিয়ে দিছি, সেটা YouTube SEO রিলেটেড। আর এটা হচ্ছে আমাদের আরেকটা ফাইবার ক্র্যাশ কোর্স। ফাইবারে যারা কাজ পায় না তাদেরকে আমরা কাজ নিয়ে আসার ব্যবস্থা করে দিই, পাশাপাশি হচ্ছে এসইও রিলেটেড যত কাজ বাজ আছে সব কিছু আমরা তাদেরকে শেখাই একদম হাতে ধরে। আমাদের প্রত্যেকটা ব্যাচের লিমিটেশন সিট সংখ্যা হচ্ছে বিশ জন, বিশ জনের বেশি আমরা নিই না, কারণ হচ্ছে মার্কেট ওভারস্যাচুরেটেড করার ইচ্ছা আমাদের নাই। আমরা যে যে সেক্টরগুলোতে কাজ কম আছে সেই সেক্টরগুলোতে আমরা কাজ নিয়ে দিই। এখন যদি মনে করেন আমরা কাজ পঞ্চাশ জনকে ঢুকাইলাম, পঞ্চাশ জনের কাজ না আসলো, আমাদের যেটা আমরা কমিটমেন্ট করলাম সেটাও রাখতে পারলাম না, পাশাপাশি আপনাদের টাকাগুলোও নিয়ে নিলাম, এটা হইলো না। তো এটা একটা ব্যয়বহুল জায়গা, এখান থেকে শিখতে গেলে একটু টাকা খরচ করে আপনাদের আইডিগুলোকে গ্রোথ আনতে পারবেন, পাশাপাশি অনেক কিছু শিখতে পারবেন। ফাইবার ক্র্যাশ কোর্সের ভিতরে মোটামুটি বিশ থেকে পঁচিশটার মতো ভিডিও আছে রেকর্ডেড, আবার লাইভ ক্লাস পাবেন প্রত্যেক সপ্তাহে দুইটা করে। তো মোটামুটি বলা যায় যে এটা একটা ভালো ডিল, পঁচিশশো টাকার মধ্যে আইডির চারটা গিগ আমরা ক্রিয়েট করাবো, পাশাপাশি হচ্ছে সব কিছু আমরা করব। এখন আপনারা আমাদের ওয়েবসাইটে ঢুকলে সব কিছুরই ইন ডিটেলস পেয়ে যাবেন, স্পেশাল কী কী ফিচার থাকতেছে সব কিছু আমরা এখানে ঢুকলেই দেখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখানে কিছুদিন পর আরেকটা কোর্স লঞ্চ হবে, সেটার রেকর্ডিং চলতেছে অলরেডি, আপনারা চাইলে এখানেও এনরোল করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।